নিরাপত্তা, যাতায়াত, আতিথেয়তা এই তিনটি বিষয় নিশ্চিত করা গেলে জিডিপির বড় অংশ আসতে পারে পর্যটন শিল্প থেকে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশি পর্যটক আকৃষ্ট করার মতো যেসব পুরাকীর্তি, ঐতিহাসিক ও প্রাকৃতিক দর্শনীয় স্থান রয়েছে, তাতে বছরে পাঁচ লাখের বেশি বিদেশি পর্যটককে আকৃষ্ট করা যেতে পারে। গবেষণায় দেখা গেছে, দেশের প্রতিটি জেলায় পর্যটকদের আকৃষ্ট করার মতো এক বা একাধিক ঐতিহাসিক নিদর্শন সহ পর্যটন কেন্দ্র গড়ে তোলার মতো স্থাপনা বা প্রাকৃতিক পরিবেশ রয়েছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।